স্কুল লাইফের বান্ধবীরা সাত সকালবেলা ফোন দিয়া বললো, চল আজকে সবাই মিলে একটু বোটানিক্যাল গার্ডেনে ঘুরে আসি। তো বললাম যে বোটানিক্যাল গার্ডেনে যাব, গিয়ে করবোটা কি? বলতেছে বোটানিক্যাল গার্ডেনে গিয়ে সুন্দর সুন্দর ছবি তুলবো, সেই আকারে একটা সাজগোজ দে। তো বললাম যে তাহলে ল্যান্ডা বাচ্চাগুলি কী করবি, সাথে জামাইগুলি আছে তাদেরকে কী করবো? বলে জামাই জামাই জায়গায় থাকবে, ল্যান্ডা বাচ্চাগুলি সবার ল্যান্ডা বাচ্চা বাসায় থাকবে। তো যে চিন্তা সেই কাজ। তো সবাই সাজুগুজু করে বের হয়ে গেলাম বোটানিক্যাল গার্ডেনের উদ্দেশ্যে। যাইয়া একদম সবাই মিলে জম্পেশ করে ছবি তুললাম। ছবি টবি তুললে একটু ফুচকাও খাইলাম, ফুচকা টুচকা খাইয়া আবার একটু ভিতরের দিকে গেলাম ছবি টবি তোলার জন্য। ছবি তুলতে তুলতে হঠাৎ করে নজরে পড়লো দেখি একটা কপোত আর কপতি সুন্দর কইরা হাতে হাত রাইখা তারা হচ্ছে গল্প করতেছে। পিছন থেকে দেখা কেমন যেন মনে হলো আমার জামাইয়ের মতো দেখা যায়। তো একটু সামনে আগায় যায় দেখলাম আল্লাহ আল্লাহ আল্লাহ, সত্যিই তো আমার জামাই। তখনই তো গেল মেজাজটা চইরা। বান্ধবীদেরকে কইলাম লাঠি দেখ খোঁজ লাঠি, আজকে এই ব্যাটার খবর আছে, এই ব্যাটার আজকে হাতে নাতে ধরবো, একদম পরকীয়া করার সময় ধরবো। লাঠি নিলাম, চার বান্ধবী মিল্লা চারটা লাঠি নিলাম, নিয়া যাইয়া উদ্দাম আদ্দাম পিটানো শুরু করলাম। মাইয়াটা ছিল, মায়াটা তো উল্টা ঘুরা দৌড়, মায়েরা দেখতে পারলাম না, মায়াটা একটা জলহাস্তির মতো পুরা দুম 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 করে দৌড়াইতেছিল। তো মায়াটারে ধরা বাদ দিলাম, চিন্তা করলাম জামাইরে যদি পিটান টিটান দিই তাহলেই হইতেছে সব খবর বাইরে যাইব। দিলাম ইচ্ছা মতো জামাইরে পিটান। জামাই তো কোনো কথাই কয় না, একদম আমার মুখের দিকে হা করে তাকায় রইছে, কি হইলো এইটা। এরপরে হঠাৎ করে আমি দেখি পিছন দিয়ে আমার কে যেন ডাকতেছে, এই শর্মি শর্মি তোমার হইছে কি হইছে কি, তুমি এমন করো কেন? কারণ সামনে তাকায় দেখি জামাই তো আমার সামনেই আছে, পিটান খাইতেছে, তাহলে পিছন থেকে আবার জামাইয়ের গলায় কে ডাকতেছে? আবারও দেখি ধাক্কা দিতেছে আর ডাকতেছে, এই শর্মি শর্মি তুমি হাত পা ছুটতেছো কেন, কি হয়েছে কি হয়েছে? আমি ধরফর করে উঠা বসলাম। উঠা বসে তো আমি অবাক, কিরে আমি রুমের মধ্যে বসে আছি কেন? আমি খাটে বসে আছি, আমার জামাই আমার সামনে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম আমি এইখানে কেন, আমি না বোটানিক্যাল গার্ডেনে ছিলাম। আমারে বলে কি ব্যাপার তোমার হয়েছেটা কি, তুমি এরকম উল্টাপাল্টা কথা বলতেছো কেন? আমি আবার জিজ্ঞেস করলাম তুমি এখানে কই কী করো, তোমার সাথে না একটা মায়া ছিল, মায়া কই গেল? বলে কি বলতেছো তুমি? পরে অনেকক্ষণ পরে বুঝতে পারলাম যে আমি আসলে এতক্ষণ স্বপ্ন দেখতেছিলাম। আমার জামাই আমারে বললো তুমি যেমনি হাত পা ছোড়াছুড়ি করতেছিল মনে হইতেছো কারে যেন পিটাইতেছিল তৈরা। এরপরে জামাইরে ভালো করে জিজ্ঞেস করলাম বলো তো তুমি কারোর সাথে পরকীয়া করো কিনা? জামাই আমার বলে তুমি কি উল্টা পাল্টা স্বপ্ন দেখা উঠছো, নাও এক গ্লাস পানি খাও। পানি খাওয়ার পরে বসে বসে চিন্তা করতেছি, ভালো কথা স্বপ্ন দেখলাম দেখলাম আমার জামাই এখানে বসা, কিন্তু আমার কথা হইলো স্বপ্নের মধ্যে আমার জামাই কার সাথে আসলে প্রেম করতেছিল আমার বিষয়টা জানা দরকার। এর মাঝখানে হুট করে কলিং বেল বাজলো, একদম দরজাটা খুললা যায় দেখি পাশের বাসায় নতুন ভাড়াটিয়া আসছে। আইসা আমাকে জিজ্ঞেস করতেছে ভাবি কেমন আছেন? তো আমি বললাম হ্যাঁ ভালো আছি। তো আমাকে বলতেছে ভাবি আমরা তো নতুন আসছি, আমার বাসার বটিটা খুঁজে পাইতেছি না, একটু বটিটা দিবেন? ভালো কথা, ভাবি বটি নিয়ে চলে গেল। আর আমি এদিকে চিন্তাই করতেছি আমার জামাই আসলে স্বপ্নের মধ্যে কার সাথে ডেটিংয়ে গেছিল, আমার এই ব্যাপারটা উদ্ঘাটন করতেই হবে, করতেই হবে।